নবীজি কোরআনের দাওয়াত দেন। হযরত খাব্বাব কালেমা পড়েছেন, চতুর্দিক থেকে নির্যাতন, একটা পর্যায়ে খাব্বাবকে উলঙ্গ করা হলো, ছোট্ট একটা কাপড় পরনে যখন আগুন লাগিয়ে দেওয়া হলো, খাব্বাবের সেটুকুন কাপড় পুড়ে গেল, খাব্বাব উলঙ্গ হয়ে গেল, খাব্বাবের চুলগুলি পুড়ে গেল, দাড়ি মোবারকগুলি পুড়ে গেল, খাব্বাবের চামড়ার গোশতগুলি পুড়তেছে। কাফেররা যখন খাব্বাবকে আগুনে ফেলেছে, খাব্বাবের রক্ত আর গোশতগুলি পুড়তে পুড়তে আগুন পর্যন্ত নিভে যায়। হযরত খাব্বাব একটি মুহূর্তের জন্য আল্লাহর কোরআন ছাড়ে নাই। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বাব, খোদার ছিল যারা অতি প্রিয়,
শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। লিল্লাহে তাকবীর। অপরাধ নেই আমার। নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। নবীজির সাহাবীদের কোনো অপরাধ নাই। আল্লাহ কোরআনের দাওয়াত দিচ্ছেন। একটি পর্যায়ে লাস্ট বিদায় ক্ষণে যখন নবীজির চাচা আমির হামজা ইসলাম কবুল করেছেন, হিন্দা বুকটাকে টান দিয়ে ঝাঁঝরা করে ছিঁড়ে চিবিয়ে খেয়েছেন। নবীজি উহুদের প্রান্তরে তৃতীয় হিজরিতে যখন নবীজি তার চাচার লাশটা দাফন করবেন, আটষট্টি লাশ পাওয়া গেল, দুটি লাশ পাওয়া যায় না, এক চাচার লাশ, দুই হানজালার লাশ। নবীজি আমার হযরতের নিজের চাচা আমির হামজার লাশটা পেলেন। নবীজি দেখেন হাত নাই, পা নাই, কান কাটা, মুখ কাটা, দাঁতগুলি ভেঙে দেওয়া। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ বিন জাহাশ বলেন, আমি যখন নবীজির মুখের দিকে তাকালাম, দেখতে পাচ্ছি নবীজি তার চাচার অবস্থা দেখে কাঁদছেন, চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে। নবীজির চোখের পানিগুলি আমির হামজার লাশের উপরে পড়ছে। আব্দুল্লাহ বিন জাহাশ বলেন, আমি লক্ষ্য করতে লাগলাম নবীজি চোখের পানিগুলি ফেলায়া ফেলায়া কান্দে শহীদের জন্য। চোখের পানিগুলি যখন পড়ে, আমার মনে হলো যেই দেহে নবীজির চোখের পানিগুলি পড়ছে, এই দেহটা আল্লাহর জান্নাতে যাবে, এই দেহটা কখনোই জাহান্নামে জ্বলতে পারে না।
নবীজির চাচা আমির হামজা না হয়ে আমি আব্দুল্লাহ বিন জাহাশ যদি আজ হতাম, নবীজি আমার লাশের জন্য অপেক্ষা করতেন। কাফেররা আমার হাত কাটতো, আমার নাক কাটতো, কান কাটতো, দাঁতগুলি ভেঙে যেত, দাঁতগুলি ভেঙে চুরমার করে দিত। কিয়ামতের দিন আল্লাহর সামনে যখন উঠতাম, আল্লাহ বলতো, আব্দুল্লাহ বিন জাহাশ কি নিয়ে আসছো বলো, কি বন্ধুর পরিচয় আছে, আমাকে বন্ধু রূপে গ্রহণ করেছিলা, কি পরিচয় আছে বলো। আব্দুল্লাহ বিন জাহাশ বলে, আমি আল্লাহকে বলতাম, আল্লাহ তোমার দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামী আন্দোলনের জন্য দাঁত দিয়েছি, হাত দিয়েছি, পা দিয়েছি, কান দিয়েছি, নাক দিয়েছিলাম, আজ তুমি আমার একটু জান্নাতের মালিক বানায়া দাও। কলিজার টুকরা ভাইয়ারা আমার, হযরত আমির হামজার লাশটা দেখে নবীজির বড় মনটা খারাপ। আটষট্টি জনের লাশ পাওয়া গেল, দুজন আর পাওয়া যায় না। একটি পর্যায়ে আমির হামজার লাশটা পেয়ে নবীজি কাঁদছেন, নবীজি খুঁজছেন, হযরতে হানজালাকে পাওয়া যায় না, কোথায় গেল হানজালা? বন্ধুরা আমার, কিছুক্ষণের মধ্যে পর্দার আড়াল থেকে এক ভদ্র মহিলা চিৎকার করে বলছেন, নবী গো, আপনার সঙ্গে একটু কথা বলবো, পর্দার কাছাকাছি আসুন। নবীজি আসলেন। নবীজি গো যখন শুনেছেন উহুদের প্রান্তরে কুতিলা মুহাম্মদ, তাফসিরে বায়জাবিতে আসছে মুহাম্মদ নাই, এমন কথা যখন শুনেছেন, আমার স্বামী হানজালা আপনি নাই, এমন কথা শোনার পরে ঘর থেকে বের হবে। আমি বললাম, স্বামী ধন আমার, প্রিয়তম স্বামী আমার, তোমার তো গোসল ফরজ হয়েছে, আজ বাসর সজ্জা ছিল, গোসল ফরজ হয়েছে সে খবর আসেনি। হযরত হানজালা বলেন, ও প্রিয়তমা স্ত্রী আমার, নবীজি নাই, তোমার সে খবর আছে নাকি? আমারে যেতে দাও। আল্লাহু আকবারের তাকবীর দিতে দিতে ঘর থেকে বের হয়ে গেল। উহুদের প্রান্তরে যখন শহীদ হয়ে ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায় লাশটা পড়ে আছে, নবীজি তার লাশটা খুঁজলেন, আনলেন। লাশটা খুঁজ মানে যখন তিনি লাশটা উহুদের প্রান্তরে পড়া অবস্থায় পেলেন, পাবার পরে স্ত্রীর কথাটা আমলে নিলেন, বললেন, সাহাবীরা এক্ষুনি গোসল দেওয়ার ব্যবস্থা করো। তার স্ত্রী আমার কাছে আসছিল, আসমা ওয়া আরা, আমি দেখছি শুনছি, তোমাদের শোনার প্রয়োজন নাই। সাহাবীরা কোনো কথা বলে না, পানি রেডি করা হচ্ছে গোসল দেওয়ার জন্য। আল্লাহ বলে, হাবিব, ওগো
আমি আল্লাহ হানজালার জন্য স্পেশাল গোসলের ব্যবস্থা করেছি আরশে আজিমে। জান্নাতের হাউজে কাউসারের পানি দিয়া হানজালাকে গোসল করায়া আমি আবার উহুদের মাঠে পৌঁছায় দিয়েছি। হযরত ইবনে হযরত জাবের বলে, আমরা লক্ষ্য করে দেখলাম নবীজি হানজালার লাশটা যখন মুখটা খুলেছেন, চুল থেকে টপ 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 করে পানিগুলি ঝরতেছে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। যারা শহীদ হয়ে যায় তারা মরে না, বরং তারা জীবিত। আসল কথা হলো আমরা তা বুঝতে পারি না। আল্লাহ অন্য জায়গায় বলেন, আমওয়াতান বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। ওরা শহীদ হয়ে যায়, ওরা মরে না, বরং ওরা জীবিত। শুধু কি জীবিত নাকি আমি আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত। আমার সকল কিছু যদি চলে যায় তবু যাক চলে, শহীদ নামের ওই ফুলের মালা আমি পরব গলে, শহীদ নামের ওই ফুলের মালা আমি পরব গলে। লিল্লাহে তাকবীর। হযরত নবীজি আমার একে একে সত্তরটা লাশ সামনে করে জানাজার নামাজ যখন পড়লেন, জানাজা শেষ হয়ে গেল। নবীজি লাশের কবরে নামলেন, আমির হামজার লাশে। নবীজি দেখতে পান আঙ্গুলগুলি কাটা, পা নাই, নাকটা কাটা, কান দুটি কাটা, মাথার মধ্যে খাপড়ি উড়ানো, বুকের কলিজা পর্যন্ত ছিদ্র নাই। হযরত আমির হামজার জন্য নবীজি কবরে নামাবার পর টপ টপ করে চোখের পানি ফেলায়া ফেলায়া কান্দে, রব গো, আমার খুব কাছাকাছি ছিলেন আমার চাচা, আজ থেকে আমারে কে দেখবে? যখন দেখলে বড় মায়া লাগে, কাপড়টা তুলে মাথা ঢেকে দেয়, পা বের হয়ে যায়, পায়ের দিকে টান দেয়, মাথা বের হয়ে যায়। হযরত নবীজি বললেন, যাও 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 সাথীরা যাও, তোমরা কিছু গাছের ছাল বাকল, কিছু ঘাস লতা পাতা কেটে আনো। তাই নিয়ে আসা হলো। নবীজি চাচা আমির হামজাকে তার জামাটা আস্তে করে মুখের দিকটা ঢেকে দিলেন, লতা পাতা, গাছের কাঁচা পাতা আর ঘাসগুলি দিয়ে পাটা ঢেকে দিলেন। হযরত নবীজি বলেন, আল্লাহ আমার চাচা আমির হামজার উপরে আমি নবীজি শেষ পর্যন্ত খুশি ছিলাম, মেহেরবানি করে আজ তুমি তার উপরে খুশি হয়ে যাও। আল্লাহ বলে হাবিব টেনশন নাই, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যারা বলে আল্লাহ আমার রব, এই কথা বলার পরে জেল হয়, জরিমানা হয়, শহীদ হয়, ফাঁসির মঞ্চে যায়। কথা বলা লাগবে ঠিক না? জীবনটা পর্যন্ত কোরবান করে তখনও কালমা ছাড়ে না, তখনও জীবন দেয়, আল্লাহকে ছাড়ে না। আল্লাহ বলে যাও, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। মেহেরপুরবাসী, কলিজার টুকরা এলাকাবাসী বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা বলে আল্লাহ আমার রব, এই কথা বলার পরে তোমাদেরকে জেলে নেয়, আয়না ঘরে বন্দি করে, হাত ভেঙে দেয়, গুলি করে। এক কোরআনের পাখি যখন মারা যায়, যখন তিনি তার ফাঁসি রায় হয়, তখন একদিনে দেড়শো জন মানুষকে গুলি করে মারে জালেম সরকার। আরে কথা বলে না ঠিক কিনা? আল্লাহ বলে আসমাউ ওয়া আরা, আমি আল্লাহ তো দেখতেছি এবং শুনতেছি। সতেরোটা বছর পরে আমি আল্লাহ তোমাদের জন্য আমার কলিজার টুকরা বিএনপির ভাইয়ের আন্দোলন করলো, লাভ হইল না। আমার প্রাণ প্রিয় সংগঠন জামাত ইসলাম আন্দোলন করলো, লাভ হলো না। সর্বশেষ আমার ছোট্ট সোনামণি, ছোট্ট বন্ধু অনেক আছে, আমার সন্তানের বয়স, কলিজার টুকরা ছোট্ট সোনামণিগুলি চাইলো কোটা, আল্লাহ দিয়া দিছে গোটা। কথা বলে না কেন? আল্লাহ বলে লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ভয় পেও না, আমি আল্লাহ তোমাদের সাথে আছি। একটু গভীর মনোযোগ। তাহলে জিজ্ঞেস করতে চাই আল্লাহ আছে না নাই? এখন দুর্বল হইছে, কথা কয় না, আছে?
এই যে উঠে যায় আবার, এই যে আর তো পাঁচ সাত দশ মিনিট, এই তো একদম শেষের দিকে, এক নম্বর দুই নম্বর, ও মাগরিব থেকে বসে আছে। আল্লাহ রে, কষ্ট হয়ে গেছে। আর একটু ফোটা বলবো বলবো না, কষ্ট হলে শেষ করে দিই, বলবো না, আজকে খুব লম্বা করব না, আমি একটু আসতে লেট হয়েছে, দশটা থেকে বারোটা মাহফিলের যৌবন টাইম, টাইমটা একটু পার করেছি, আমি আর একবার ক্ষমা চাচ্ছি। রাস্তা খুব খারাপ, আমরা ড্রাইভার সাহেবের অবস্থা দেখলে বুঝবেন, টানছে যে কত জোরে গাড়ি, হায় রে, কিছু করার ছিল না। আমি একটু দেরি করছি বলে আপনারা রাগ করেছেন? রাগ করেন নাই? একটু আপনাদের হক আদায় করে মোট সতেরোটি পয়েন্ট আপনাদেরকে দিয়ে যাব একটি সাবজেক্টে। একটু সময় দেন, আর দিবেন? দিবেন তো? আল্লাহ তুমি মঞ্জুর করো, সবাই মিলে বলছি আমিন। আমি মুসাফির, কেউ যাবেন না, একসাথে আমরা বিদায় নেব, ঠিক আছে? পাঁচই আগস্টে শুনবেন তো? চতুর্দিক থেকে নবীকে বাধা দেয়, কিন্তু আল্লাহ তো আছে। একটু উদাহরণ হিসাবে বলছি, চাইলাম কোটা, কিন্তু আল্লাহ কয় দিয়া দিলাম গোটা। তোমরা চাও কোটা, কিন্তু আমি আল্লাহ চাই। সতেরো বছর অনেক হয়েছে, কখনো বলে একচল্লিশ পর্যন্ত চালামু, কখনো কয় একাত্তর। কথা বলে না। কে আওয়ামী লীগ করেন আমি জানতে চাই না, কে বিএনপি জামাত জাসদ জানতে চাই না, সবাই আপনারা আমার শ্রোতা, ঠিক কিনা? আমরা এখনো এখনো ইসলামের পক্ষে হতে পারি নাই। আল্লাহর কসম, সময় একদিন আসবে আমাদের কল্লাও খুঁজে পাওয়া যাবে না। এক হইতে পারি নাই, কি হবে একটু খালি সে তার ফর্মুলা আজকে বলে যাবো ইনশাআল্লাহ। পাঁচই আগস্টে বারোটা পর্যন্ত কেউ নাই, ময়দান ফাঁকা, রিক্সাওয়ালা পর্যন্ত নাই। বারোটার পর হঠাৎ লাখ লাখ মানুষ। আল্লাহ কয় ওয়া ওয়া নি'মাতিন কানু ফিহা ফাকিহিন। নিয়ামত দিয়েছিলাম, ওয়াজুরুইন ওয়া মাকামিন কারীম। মাকামিন কারীম হলো জমকালো ঘর, মহিলা বঙ্গভবনে ঘুমায়, শান শৌকত, ফ্রিজের মধ্যে বিশ কেজি ওজনের পাঙ্গাস মাছ, পাঁচ কেজি ওজনের ইলিশ মাছ, কই মাছ, রান্না করা ভাত, গরুর গোস্ত খাইতে পারে নাই। কথা না কইলে কেমনে বুঝবো? আরে জোরে বলেন আরে ভাই। চতুর্দিক থেকে আনামাতিন কানু, তাদের ছিল জমকালো বাড়ি, ছিল সুসজ্জিত ঘর।